আসসালামু আলাইকুম। আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। অনেকের অনেক কমেন্ট দেখে ভিডিওটা আপনাদের জন্য করা হচ্ছে। এগুলো হচ্ছে সব নিউ মডেলের হুইল, লক, হ্যান্ডেল। তো সাধারণত আপনারা যেই বেশিরভাগ সমস্যাগুলো দেখান, এরকম ট্রলির স্টিক ভাঙে বা অনেকের অন্যান্য মডেলের যে পুশটা থাকে লাগেজের, এই পুশগুলো ভাঙে। আমাদের কাছে এরকম কাছাকাছি পুশ পেয়ে যাবেন, এগুলো সব চাইনিজ। বা অনেকের এরকম বডি ফাটা থাকে লাগেজের। এর পাশাপাশি অনেকে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় সঠিক জায়গায় মেরামত না করে অনেক জায়গায় আপনারা এরকম প্লাস্টিকের হুইলটা ফিটিং করেন। এই দেখেন, এগুলো প্লাস্টিকের হুইল। একটা ট্রাভেলের পর এই অবস্থা। এই লাগেজটা আসছে চিটাগং থেকে, কুরিয়ার করে পাঠাইছে, এটার হুইল চেঞ্জ করে দিব। এই দেখেন প্লাস্টিক হুইল, এক ট্রাভেলে এই অবস্থা। আমাদের কাছে কিন্তু অরিজিনাল পার্টসগুলো পেয়ে যাবেন। এগুলোর অনেকগুলো মডেল আছে, কালার আছে, ডুয়েল হুইল, সিঙ্গেল হুইল। একটা সময় লাগেজ ইউজ করতে করতে এরকম রাবারের টেম্পার চলে যায় বা এরকম উপরে রাবার লেয়ার পড়ে যায়। এই যে একটু খেয়াল করেন, এরকম প্রবলেম অনেকেই লাগেজ যারা ট্রাভেল করেন এরকম অনেকেরই এই প্রবলেমগুলো হয়। বা এই বডি ভেঙে যায়, এই হুইলের পয়েন্ট এখান থেকে ভাঙে এই জায়গাটা, বা স্টিক দেখা গেছে এই পুশটা ভালো থাকে, এই পাইপ এটা ব্যান্ড হয়ে যায়, তখন কিন্তু এটা পুরোটাই চেঞ্জ করা লাগে। আমাদের কাছে ইনশাল্লাহ এই সেম পার্টস না থাকলেও আমরা নিখুঁতভাবে এগুলো মডিফাই করি, লুক যাতে অড না লাগে সেই বিষয়ে আমরা সব সময় খেয়াল রাখি। এই যে এটা দেখানোর জন্য এটা স্টিলের করে দেওয়া হয়েছিল, যে হয়তো যেখান থেকে করছে তার কাছে এটার পুশ ছিল না। আপনাদের একটা জিনিস দেখাই, আমাদের কাছে এইটার অরিজিনাল পুশটাই আছে। এই যে এটা হচ্ছে এটার অরিজিনাল পুশ, এখানে ফিটিং করে দেওয়া সম্ভব ছিল, বাট তখন কাস্টমার আমাদের কাছে আসেনি, সে আমাদের ভিডিও দেখে এটা পাঠিয়ে দিছে। তো কাস্টমারের উপস্থিত বুদ্ধি ভালো, উনি এই বডিটা খুলে আমাদের কাছে পাঠাইছে। এই দেখেন ওনার এখানে পাইপ ফিটিং করে দিছিল। তো আমরা কিন্তু এটা যদি স্টিলেরও করি, যখন আমরা আগে প্রথমে চেষ্টা করি যে এরকম পুশ মিলানোর চেষ্টা করি, হয়তো এই মডেল নয়তো এই মডেল, আমাদের কাছে অনেক মডেল এই যে পুশ আছে। তো আমরা আগে প্রথমে চেষ্টা করি পুশ মিলানোর, যখন না মিলে এরকম স্টিল করি, বাট ওইটাতে আমরা গ্রিপ করে দিই, লুক যাতে অড না লাগে। আমরা সবার আগে খেয়াল রাখি লুকের ব্যাপারে, কারণ ব্যাগগুলো নিয়ে আপনারা ট্রাভেল করবেন, লুকটা যদি অড থাকে তখন নিজের কাছে একটু অন্যরকম লাগে। ব্যাগটা স্ট্যান্ডার্ড থাকলে ট্রাভেল করতেও তখন ভালো লাগে, নয়তো ব্যাগের দিকে অনেক সময় দেখে যায় এই যে এই হুইলটা টানতে অনেক সমস্যা হয়। বা এই ধরনের হুইল যারা সামসোনাইট লাগে যে এটা ব্যবহার করেন, এটা কিন্তু সামসোনাইট ব্র্যান্ডের, একটু খেয়াল করে দেখবেন।
এইটা ট্রলির স্টিকের প্রাইস পড়বে সাড়ে চার হাজার টাকা। এখন অনেকে বলতে পারেন ভাইয়া সাড়ে চার হাজার টাকা একটা ট্রলি পাওয়া যায়। এই ট্রলিটার প্রাইস হচ্ছে থার্টি আপ, তিরিশ হাজার টাকার উপরে। এটা এয়ারপোর্টে থ্রো করে এটার বডি ভেঙে ফেলাইছিল। এই দেখেন, এটা এখান থেকে বডি ভাঙা। আমরা কিন্তু এই ধরনের বডি ফাটা, অনেকের চাকার এদিক থেকে পুরো চাকাটাই একটা থাকে না, চাকার এদিক থেকেও বডি ফাটা থাকে। আমরা এগুলো প্লাস্টার করে নতুন হুইল এখানে বসাইতে পারি। এই যে এটা হচ্ছে হার্ড বডির জন্য। এখানে কিন্তু হুইলের অনেকগুলো মডেল আছে, খেয়াল করবেন। এটা হচ্ছে হার্ড বডির জন্য, আর এই হুইলটা হচ্ছে ডাবল চাকা, এগুলো হচ্ছে সফট বডির জন্য। আমাদের এই দেখেন, এটা হচ্ছে রাবার হ্যান্ডেল। অনেকের আছে লাগেজের অরিজিনাল রাবার হ্যান্ডেলটা ফিটিং না করে আলাদা আপনার হ্যান্ডেল ফিটিং করেন, যেটা তখন আপনার বডিতে কি করতে হয়, সাপোজ এটা হচ্ছে অরিজিনাল হ্যান্ডেল, এখন এখানে যদি অন্য কোনো হ্যান্ডেল ফিটিং করি তখন আলাদা বডিতে ছিদ্র করা লাগে, এখানে একটা হোল করে বা এখানে একটা হোল করে, তখন লুকই নষ্ট হয়ে যায়। এখন ব্যাগের লুকটা দেখেন, কোম্পানি আপনাকে এই ডিজাইনে বানায় দিছে। যখন আপনি অরিজিনাল পার্টসটা ফিটিং না করেন তখন আর এই লুকটা থাকে না। বা অনেকে অরিজিনাল পার্টস না থাকলে আমাদের কাছে আগে অনেক আগে বলতো যে অরিজিনাল পার্টস না থাকলে আমরা ফিটিং করবো না। আলহামদুলিল্লাহ এখন আমাদের কাছে লাগেজের সব ধরনের পার্টসগুলো পেয়ে যাবেন। লাগেজের যে কোনো সমস্যা আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনার লাগেজের সমস্যাটা ছবি তুলে দিবেন, যেরকম হয়তো আপনার চাকা ভাঙছে, চাকার ছবি দিবেন, স্ট্যান্ড ভাঙছে, স্ট্যান্ডের ছবি দিবেন, বা বডি ফাটছে, অনেক সময় এখানে কেটে যায়, যে কোনো সমস্যা লাগেজের A to z যে কোনো সমস্যার সমাধান করতে পারি। এই লকগুলো হচ্ছে টিএসএ লক, একটু খেয়াল করবেন, শুধু এখানে একটা আছে, এটা টিএসএ ছাড়া। এই লোগোটা হচ্ছে টিএসএ। ইমিগ্রেশন রুমে আপনি একটু খেয়াল করে দেখবেন, ওখানে লেখা আছে আপনার লাগেজে কি কি ইউজ করতে হবে। এই টিএসএ লকটা যদি না থাকে, যদি কোনো কারণে আপনার লাগেজ সন্দেহজনক মনে হয়, তাহলে তারা ভেঙে চেক করবে, আর নয়তো টিএসএ লক থাকলে লকটা ভাঙে না। এগুলো সব টিএসএ লক, এই দেখেন, এগুলো মেটাল বডির সব। আমাদের এইটা কিন্তু প্লাস্টিক না, এই দেখেন মেটাল বডি। অনেকের দেখবেন প্লাস্টিক বডি থাকে লকে। তো অনেকে আবার দুই চাকারগুলোকে চার চাকা করতে চাচ্ছেন, যেমন এইটা হচ্ছে দুই চাকার লাগেজ, এটাকে আমরা এরকম চার চাকা করে দিতে পারি, চার সাইডে চারটা চাকা, এবং অনেক মডেলের কালার পেয়ে যাবেন। কারো লাগেজ যদি রেড কালার থাকে, ব্ল্যাক কালার, ব্লু কালার, সব ধরনের কালারই কিন্তু আমাদের কাছে আছে। যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের এরকম আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।